মহিম ঘোষাল, আপনি চেয়েছিলেন না, আপনি চেয়েছিলেন না আমার সংসার ভাঙতে, আপনি চেয়েছিলেন না যে আমার পেটে যে সন্তান আছে সেই সন্তানকে আপনি মেরে ফেলতে চেয়েছিলেন না? না, তার কোনো প্রয়োজন হবে না, কারণ আমি জানি যে আমার পেটে যে সন্তান আছে সেই সন্তান জন্ম নিলে আপনাদেরই বাড়ির মতন এক একটা শয়তান তৈরি হবে। তাই সেই সন্তানকেও আমি জন্ম দিতে চাই না, চাই না।
আমি ছিলাম সেই তিনটে ভাইয়ের একটা বোন। আমি ছিলাম সেই মেয়েটা যে মেয়েটা হচ্ছে পৃথিবীতে তিনটে দাদা ছাড়া আর পৃথিবীতে কিচ্ছু জানতো না। আমার মনে হয় যারা আমরা বাঙালি, যারা আমরা বাংলা সিনেমা দেখি, তারা গুরু শিষ্য, এই সরি গুরু দক্ষিণা, তারা অমর সঙ্গী কিংবা কেউ আমরা শত্রু বা সবুজ সাথী কিংবা কর্তব্য ছবি দেখিনি। যদি কেউ দেখে নাও থাকেন কখনো, হতেই পারে হয়তো, আমিও তো অনেক হিট ছবি দেখিনি। তাহলে একটা কথা মনে রাখবেন, এই তিনটে ভাইয়ের একটি মাত্র বোন, এই বোন ছিল দাদা পাগল। যখন যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে সেই ক্লাইম্যাক্সের দৃশ্যটা বলবো, যে ক্লাইম্যাক্সের দৃশ্যতে একদম শেষের দিকে ছবির, যখন ওই ছোট বোনকে যখন ওরা ওরা যখন মেরে পায়ে লোহার রডের ছ্যাঁকা দিয়ে দিয়েছিল, যখন ওর বর দিয়েছিল লোহার রডের ছ্যাঁকা, তখন ওর দাদা মানে প্রসেনজিৎ চ্যাটার্জি যেটা করেছিলেন, বুম্বাদা আমার দাদা, তখন ওই বাড়িতে আমাকে নিতে আসে। সে নিতে আসার পর আমাদের দুজনের কিছু ডায়লগ, যখন নিতে আসে তখন আমার আমি তখন বলেছিলাম, দাদা না, দাদা তখন একটা কথা বলেছিল, চল পূজা এখান থেকে চল। তখন আমি বলেছিলাম সেই পূজা, না দাদা, না দাদা না, আমার জন্য আমার জন্য আর কত কষ্ট পাবে দাদা, আমার জন্য আর কত যন্ত্রণা পাবে দাদা, রাজপ্রাসাদ থেকে পথে নেমে এসছো শুধু আমার জন্যে। যদি এটাই ছোট বোনের ওপর বড় দাদার কর্তব্য হয়, তাহলে ছোট বোনেরও বড় দাদার প্রতি কর্তব্য আছে। হ্যাঁ বড়দা, হ্যাঁ, ছোট বোনেরও বড় দাদার প্রতি কর্তব্য আছে। বড়দা, বড়দা, আমি ছোটবেলা থেকে তোমাদের কাছে যা চেয়েছি তোমরা আমাকে তাই দিয়েছো। কখনো কোনো দিন না বলনি বড়দা, কখনো কোনো দিন বারণ করনি বড়দা। তাই আজ তাই আজ তোমাদের কাছে আমি একটা জিনিস চাইছি, দেবে বড়দা? দাও না, দাও না বড়দা, দাও না, দাও না বড়দা, দাও না, দাও না বড়দা, দাও না, মারো মারো বড়দা, মারো, মারো বড়দা, মারো, মারো বড়দা, মারো, মারো, মারো।
বর্দা, বর্দা, দিনের পর দিন আমাকে মেরেছে বর্দা, দিনের পর দিন আমায় অত্যাচার করেছে বর্দা, দিনের পর দিন আমাকে খেতে দেয়নি বর্দা, দিনের পর দিন, দিনের পর দিন তোমাদের সঙ্গে আমাকে দেখা পর্যন্ত করতে দেয়নি বর্দা। আমাকে আমাকে নিয়ে চলো না বর্দা, আমাকে নিয়ে চলো না, আমাকে নিয়ে চলো না এখান থেকে, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো বর্দা, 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 আমাকে নিয়ে চলো। মহিম ঘোষাল, আপনি চেয়েছিলেন না, আপনি চেয়েছিলেন না আমার সংসার ভাঙতে, আপনি চেয়েছিলেন না যে আমার পেটে যে সন্তান আছে সেই সন্তানকে আপনি মেরে ফেলতে চেয়েছিলেন না? না, তার কোনো প্রয়োজন হবে না, কারণ আমি জানি যে আমার পেটে যে সন্তান আছে সেই সন্তান জন্ম নিলে আপনাদেরই বাড়ির মতন এক একটা শয়তান তৈরি হবে। তাই সেই সন্তানকেও আমি জন্ম দিতে চাই না, চাই না, চাই না, চাই না। এই সন্তানকে আমি জন্ম দিতে চাই না বর্দা, চাই না বর্দা, এই সন্তানকে আমি জন্ম দিতে চাই না বর্দা, এই সন্তানকে আমি জন্ম দিতে চাই না। মহিম ঘোষাল, মহিম ঘোষাল, আপনি তো চেয়েছিলেন, আপনি তো চেয়েছিলেন একটা সময় আমার হাতের শাখা, আমার হাতের শাখা ভেঙে দিতে চেয়েছিলেন না? বলুন না, বলুন না, চেয়েছিলেন তো? তার কোনো দরকার হবে না, কারণ আমার এই হাতের শাখা আপনার মুখে আমি ছুঁড়ে মারলাম, আমার হাতের পলা আপনার মুখে আমি ছুঁড়ে মারলাম। আমার মাথায় এই যে সিঁদুর আছে, সেই সিঁদুর, সেই সিঁদুরের এক এক বিন্দু রক্ত আমি এই মুহূর্তে মুছে দিলাম। চাই না, চাই না, চাই না, চাই না, চাই না আপনাদের এই সিঁদুর চাই না, চাই না আপনাদের শাখা, চাই না আপনাদের মতন গাড়ি বাড়ি টাকা পয়সা কিচ্ছু চাই না। আমাকে নিয়ে চলো বর্দা, নিয়ে চলো বর্দা, এখান থেকে নিয়ে চলো। ওরা আমাকে আবার মারবে, ওরা আমাকে আবার খেতে দেবে না, ওরা আমাকে আবার তোমার কাছে যেতে দেবে না, ওরা আমাকে আবার কষ্ট দেবে বর্দা, ওরা আমায় আবার কষ্ট দেবে। আমাকে নিয়ে চলো বর্দা, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো বর্দা, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো বর্দা, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো বর্দা, আমাকে নিয়ে চলো বর্দা,
বর্দা, পারবে না আমায় নিয়ে যেতে তোমার বাড়িতে? বর্দা, তুমি ভয় পাচ্ছ বর্দা আমায় নিয়ে যেতে? বর্দা, বর্দা আমিও তো চেয়েছিলাম বর্দা এই সন্তান জন্ম নিক,
কিন্তু চাই না, চাই না থুতু মারি আপনাদের গায়ে, চাই না তোমার মতন স্বামী, চাই না আপনার মতন শ্বশুর, কিচ্ছু চাই না, কিচ্ছু না। নিয়ে চলো বর্দা, নিয়ে চলো, নিয়ে চলো এখান থেকে, নিয়ে চলো।
পারবে না বর্দা,
পারবে না,
পারবে না আমাকে আর আমার সন্তানকে দুবেলা দুমুঠো খাওয়াতে পারবে না, পারবে না বর্দা। এই এত বড় বাড়ি গাড়ি কিচ্ছু চাই না বর্দা, শুধু তোমার ভালোবাসা চাই। আমাদের কুড়ে বাড়িতেই হয়ে যাবে বর্দা। আমাদের হয়তো কোনো পয়সা নেই, তাতে কি হয়েছে বর্দা, শান্তি তো অনেক আছে বর্দা। সেই শান্তির বাড়িটাই আমি নিয়ে চলো, নিয়ে চলো বর্দা, নিয়ে চলো, নিয়ে চলো বর্দা, আমাকে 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 নিয়ে চলো।
মাইন্ড ব্লোয়িং, অসাধারণ। একটু জোরদার করে হাতের তালি চাইবো সবাই মিলে।